Hello everyone, good morning, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
নন্দিনী উঠে পড়েছে টোটোতে। তো নন্দিনী আমি উঠে পড়েছি টোটোতে, আর তারপরে দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর দুপাশে জল দেখেছো, আর আকাশটা দেখো আজকে কত সুন্দর, আর বাইরের প্রকৃতিটা কত সুন্দর। তো এই যে টোটোতে করে প্রায় আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর দেখো কত ঝাঁকা হচ্ছে, রাস্তাটা ভালো না একদম। তো এই যে ছাতা মাথায় দিয়ে নন্দিনী যাচ্ছে প্ল্যাটফর্মের দিকে, আর এই যে চলে এসেছে। তো দেখো ওর বন্ধুরাও সবাই চলে এসেছে, আর দেখতে দেখতে ট্রেন ওই দেখো চলে এসেছে। তো এখন আমরা উঠে পড়ব ট্রেনে। তো উঠে পড়লাম ট্রেনে, আর তারপরে এই যে টিকিট কাউন্টারের সামনে দিয়ে যাচ্ছি।
আকাশটা কি ভালো লাগছে।
তো দেখো তোমরা বাইরে আকাশটা আজকে কত সুন্দর। আর এখানে দেখো সারা জায়গায় সবুজ ঘাসে ভর্তি গাছপালা, বেশ মানে সব মিলিয়ে একটা দারুণ ভিউ লাগছে। তারপরে দেখো এই যে আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর তারপরে বাড়িতে এসে ডিম সিদ্ধ করলাম। এই দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্না করব ডিমের ঝোল আর আর কি কুমড়ো ভাজা। তো ডিমগুলো এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ডিম রান্না তো অনেকবার দেখেছো, তো সেই জন্য আর ডিটেলসে দেখালাম না। এই দেখো রান্না কমপ্লিট। আর আজকে তো আমি ব্রেকফাস্ট করিনি, তো এখন 12টা বেজে গেছে। তো এই যে খেতে বসে গেছি ডিম দিয়ে। তারপরে খাওয়া হয়ে গেল, আর চলে গেলাম ছাদে, কারণ এখন আবার বেরোতে হবে। তো সেই জন্য জামা কাপড় তুলে রেখে যাব। আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, মানে আজকে না শুধু, কালকেও ছিল। এত রোদ্দুর ভাবতে পারবে না, প্রচণ্ড গরম, পুরো একটু সময়ের মধ্যে ঘেমে যাচ্ছি। আর আকাশটা তো অপূর্ব, স্টেশনে যেখানে যাচ্ছি এত সুন্দর লাগছে আজকের আকাশটা, মানে কি বলবো, ভীষণ সুন্দর। আর আমি তো শুধু ক্যামেরা বন্দি করে নিচ্ছি আকাশটা। আর দেখো এত রোদ্দুর, ছাদে এসেছি তাকাতেও পারছি না। আর তারপরে এই যে দেখো ছাতা দেখা যাচ্ছে, ছাতা মাথায় দিয়ে আমি চলে এলাম এই দেখো স্টেশনে। তো স্টেশনে এসেও দেখো এই যে কত সুন্দর না আকাশটা। আর এই যে বসে আছি। তো এখন বাজে 2:20 বেজে গেছে, আর 10 মিনিট পরেই ট্রেন আসবে। তারপরে তো এই যে নন্দিনীকে নিয়ে এলাম স্কুল থেকে, আইসক্রিম খাবে। তো এই যে আইসক্রিমটাকে দেখো কি করছে, আইসক্রিম খেলো। তারপরে আবার বলছে লেস, তারপরে আবার গেলাম 2 প্যাকেট লেস আনতে, লেস খেলো। তো এইসবই ও খেতে পছন্দ করে। তো লেস খাচ্ছে আর দেখো ফেলছে। আর তারপরে সবার খাওয়া হয়ে গেছে, এখন ওরা খেলা করছে। তারপরে খেলা হয়ে গেল। আর এই যে দেখো ট্রেনটা যাচ্ছে চলে, আর আমরাও উঠে পড়লাম টোটোতে বাড়ির পথে রওনা। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আজকে আর নন্দিনীকে ম্যাগি করে দেওয়া হয়নি, তো বললাম একবারে তোর ম্যাডাম আসবে তখন চা বিস্কুট খাবি। তো অনেক দিন পরে আবার চা বিস্কুট খেলো, আর ম্যাডামের জন্য বানিয়ে দিলাম।
A few moments later.
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.